মমতা ব্যানার্জি কালকে জঙ্গলমহলে দাঁড়িয়ে বলেছেন ছত্রধর মাহাতোর থেকে তিনি নাকি জঙ্গলমহল চিনেছিলেন। ছত্রধর মাহাতো তাকে
না, উনি জঙ্গলমহলে অনেকবার এসছেন, লোকের কাঁধে ভর দিয়ে এসছেন, কিন্তু সাফল্য পাননি। উনি 92 সালে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য যুব কংগ্রেস সভানেত্রী হিসেবে বেলপাহাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন। সে ঘন্টা থেকে আর ঘন্টা বাজেনি। সে ঘন্টার কি হয়েছে সবাই জানে, ঘন্টার ঘন্টি বেজে গেছিল। মমতা ব্যানার্জি 2004 সালে 9 আগস্ট বেলপাহাড়িতে এসেছিলেন, মঞ্চ ভেঙে পড়ে গেছিলেন, ভারত ছাড়ো আন্দোলন পালন করে। কিন্তু 2008-এ ছত্রধর মাহাতোকে ব্লক প্রেসিডেন্ট করেছিলেন। পঞ্চায়েত সমিতির 3টে আসন আর 5টা গ্রাম পঞ্চায়েতের সিট, মানে পুরো পঞ্চায়েত নয়, আসন সেদিন তৃণমূল জিতেছিল। এবং তারপরে ছত্রধর জনসাধারণের কমিটি তৈরি করে। এবারে মমতা ব্যানার্জির জঙ্গলমহলের যে সাফল্য, মানে 11 সালের যে জয়, নয়াগ্রাম আসন, গোপীবল্লভপুর আসন, ঝাড়গ্রাম আসন, মেদিনীপুর আসন, শালবনী আসন, গড়বেতা আসন, এবং 2014 সালে 13 পঞ্চায়েত 14 লোকসভায় যে সাফল্য, সেটা প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল 2010-এর 9 আগস্ট লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের সামনে মাঠের মিটিংয়ের মধ্য দিয়ে। এবং নেতাই গণহত্যার বিরুদ্ধে জঙ্গলমহলের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং জনসাধারণের কমিটি আর যৌথ বাহিনীর অত্যাচার সিপিএমের, তার বিরুদ্ধেই মানুষ মমতা ব্যানার্জিকে আশ্রয় দিয়েছিলেন, ভরসা করেছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব গল্প জঙ্গলমহল শুনবে না। জঙ্গলমহল জানে কে হত কেটেছে আর কে কই খেয়েছে।
দাদা, অধীর চৌধুরী কোনো সিদ্ধান্ত নেবে না ইন্ডি জোটে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে কি থাকবে না, সেটা সিদ্ধান্ত নেবে খাড়গে। কার্যত কংগ্রেসের তরফে এটা জানিয়ে দেওয়া হচ্ছে স্পষ্ট। তাহলে অধীর চৌধুরীকে ছুড়ে ফেলে দেওয়া হলো কি কংগ্রেসের তরফে?
কংগ্রেসের যা অবস্থা তাতে হতেই পারে। এটা কমপ্লিটলি কৌশলগতভাবে মমতা ব্যানার্জি এবং খাড়গে করছে। তার কারণ অধীর চৌধুরীর ভোট হয়ে গেছে, ওই ফেজগুলো ওভার। এবারে দক্ষিণবঙ্গের ভোট, যেখানে কংগ্রেস অপ্রাসঙ্গিক, কংগ্রেস কার্যত অপ্রাসঙ্গিক, এখানে এইসব বলে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমান ভোট দিতে বলছে, আবার এইগুলো করছে শুধুমাত্র টু কনসলিডেট মাইনরিটি ভোট।
যাকে বলে অ্যাপিজমেন্ট পলিটিক্স, তুষ্টিকরণ, অন্য কিছু নয়। কিন্তু কংগ্রেস এবারে 20টার বেশি আসন পাবে না লোকসভাতে, আর মমতা ব্যানার্জি 5টার বেশি আসন পাবে না।
দাদা,
দাদা, সেফটি পিন লাগানোর ব্যাপারটা কি ছিল?
দাদা, পূর্ব মেদিনীপুরে এনআইএ তদন্ত গেছে, পূর্ব মেদিনীপুরে এনআইএ তদন্ত আছে বোম মেরে খুনের ঘটনায়।
সেফটি পিন
হাইকোর্ট দিয়েছে তো, বিজেপির কোনো রোল নেই। সিঙ্গেল বেঞ্চ দিয়েছে, তারপরে মমতা ব্যানার্জি ডিভিশন বেঞ্চে গেছিল, চিফ জাস্টিসের রিজেক্ট করে দিয়েছে। 56 জনের নামে এফআইআর হয়েছে, including all conspirator. Bijoy Bhuiyan একটা সিনিয়র শিডিউল কাস্ট পার্সন, তিনি বিজেপির একজন বুথ সভাপতি, তাকে পুলিশ ক্যাম্পের সামনে মারতে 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 আদমরা করে মারতে মারতে যেভাবে ব্রুটাল মানে নৃশংস কিলিং হয়েছে, ভাষায় প্রকাশ করা যাবে না। তাই এনআইএর উচিত তদন্ত পরে হবে, চুলের মুঠি ধরে এই 56 জনকে তোলা এবং তিহারে পাঠানো।
দাদা, সেফটি পিন পরে কি উনি সেফটি পিন পায়ে জুতো পায়ে কি উনি 3 কিলোমিটার হাঁটলেন খড়গপুরে?
বলছে
কি মনে হচ্ছে, জুতোতে সেফটি পিন লাগিয়ে কি উনি 3 কিলোমিটার হেঁটেছেন খড়গপুরে?
আমি ওনার পার্সোনাল ব্যাপারে কমেন্ট করব না।
কি মনে হচ্ছে সেফটি পিন লাগানোটা?
উনি গতবারে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন, নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি, আমাকে দিয়েছে। আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা অংশের লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছিল। উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য। এই মুখ্যমন্ত্রী আলিপুর দুয়ারে 6 মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাভস পরে। এই মুখ্যমন্ত্রী বেরোলে 5000 আর ভাইপো বেরোলে 7000 পুলিশ থাকে। 4টে হেলিকপ্টার দুজনের জন্য, দুটো চার্টার্ড ফ্লাইট, তাজের চার্টার্ড, যে চার্টার্ডের ভিতরে মানে ছোটখাটো 5 স্টার হোটেলের মতো। ওনার যে এনজয়িং আমরা 11-র আগেও দেখেছি আর এখনও দেখি। উনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন। পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, 11 সালের আগে আপনার বাড়ির কোন লোক বিদেশে গেছে, নাম বলুন, জায়গার নাম বলুন। 14 সালের পরে আপনার ভাইপো একা 24 বার বিদেশে গেছে। আপনি বলুন, 11-র আগে হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে ব্যানার্জি পরিবারের প্লটের সংখ্যা কত? একটা জমি ছিল টালিনালার পাশে, সেই জমিতে কোনো তার did agreement নেই।
আজকে 38-39টা প্লটের মালিক মমতা ব্যানার্জি। এবং ফাইনালি আমাদের লোকেরা, গ্রামের লোকের চিকিৎসা পায় না। আপনার ভাইপো চোখ দেখাতে যায় আমেরিকার হপকিন্স হসপিটালে, যেখানে আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয় এবং 1 কোটি টাকা মিনিমাম ডিপোজিট দিয়ে চিকিৎসা করাতে হয়। অর্থাৎ আপনার পরিবর্তন জনগণ দেখেছে। আপনি যতই সেফটি পিন লাগান, এবারে জনগণ ইভিএমে আপনার ছিন্ন মূলে সেফটি পিন লাগিয়ে দেবে।
বলছি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।